বন্ধুরা, গতকাল আঠারো তারিখ, আঠারো তারিখে যে টার্গেট নাম্বার দিয়েছিলাম one P M, six P M, eight P M, কত পুরস্কার পড়েছে দেখুন। এই দেখুন, এইটা ওয়ান পি এম এর রেজাল্ট, পাঁচটা দশ হাজার, চারটে পাঁচশো আর পাঁচটা আড়াইশো পড়েছে। দেখুন, এইটা one P M. Six P M দেখুন, ছটা দশ হাজার, ছটা দশ হাজার, চারটে পাঁচশো আর চারটে আড়াইশো। এটা সিক্স পিএম আর উপরেরটা ওয়ান পিএম। আর এইট পিএম এটা দেখুন, এইট পিএমে দেখুন, এই আঠারো তারিখ আর এইট পিএমে দেখুন, এই দেখুন, প্রথম পুরস্কার পড়েছে এক ব্যাকে সাতচল্লিশ ষাট, চারটে দশ হাজার পড়েছে, চারটে পাঁচ হাজার পড়েছে আর ছটা আড়াইশো পড়েছে। দেখুন, one P M, six P M, eight পিএমের result আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা যদি টার্গেট নাম্বার পেতে চান আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকেকার টার্গেট নাম্বার দিলাম, আজকের উনিশ তারিখ, এই টার্গেট মিডিল নাম্বারগুলো দিলাম one P M, six P M. এই মিডিলগুলো কাটবেন দেখে দেখে, আশা করি বড় প্রাইস পাবেন। আর যদি one P M, six P M, eight P M personal target number নিতে চান তাহলে আমার এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যারা লটারি কাটেন না কাটবেন না, মোটে কাটবেন না। আর যারা টিকিট প্রতিদিন কাটেন তাদের জন্য এই নাম্বার দিলাম। ধন্যবাদ।